নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো আরেকটি ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্রের সংখ্যা চুয়াত্তর, দ্বিতীয় পর্যায়ের চুয়াত্তরতম ছিন্নপত্র। এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কলকাতায়। লেখার তারিখ ছয়ই এপ্রিল আঠেরোশো পঁচানব্বই সাল। আমি যে মাঝে মাঝে ভারতবর্ষের হাওয়ায় দোহাই দিয়ে কর্তব্য পালনের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তাব করে থাকি, তার মধ্যে একটু গম্ভীর অর্থ আছে। এক শ্রেণীর কাজ আছে আলস্য যার অঙ্গ, বহুল পরিমাণে আলস্যের থেকে রস আকর্ষণ না করলে সে বাড়তে পারে না। আমার সমস্ত শিক্ষা এবং প্রকৃতি থেকে মনে হয় আমি সেই জাতীয় কাজের জন্য জন্মেছিলুম। ঘন ঘন কাজে অনুক্ষণ লিপ্ত থাকলে আমার জীবনের যা স্বাভাবিক এবং যথার্থ কর্তব্য তার ব্যাঘাত হতে পারে। কাজের কর্তব্যকে গজে মেপে বিচার করা উচিত হয় না। যদি সেই রকম বিচার করতে হয় তাহলে মাটি চষার কাজ সকলের চেয়ে ফার্স্ট প্রাইজ পেত বা ফার্স্ট ক্লাস প্রাইজ পেত। সাধনার জন্যে, সংসারের জন্য, সমাজের হিতের জন্য কাজ করতে করতে এক এক সময় আমার স্বাভাবিক অন্তঃপ্রকৃতি নিজের দাবি উত্থাপন করে। সে বলে, তোমার কাজকর্ম পরে হবে, আপাতত এই আকাশ এবং বাতাস এবং পৃথিবী থেকে অত্যন্ত অলসভাবে কেবল পরিপূর্ণরূপে রসাকর্ষণ করে নেও। সেটাকে বাইরে থেকে আলস্য এবং কর্তব্যের অবহেলা বলে মনে হতে পারে, কিন্তু যার মন সে জানে এই আলস্য সম্ভব তার প্রকৃতির খাদ্য। এটুকু না হলে তার সমস্ত পত্র পুষ্প ফল বিকশিত হয়ে উঠতে পারে না। শুষ্ক কাষ্ঠস্বরূপ হয়েও গাছ উনুন জ্বালাবার কাজে লাগে, কিন্তু সজীবভাবে থেকে আপনার ফুল ফলকে জন্ম দেওয়াই তার প্রধান কাজ, এবং সে কাজ করতে গেলে তার অনেকটা আকাশ, অবকাশ এবং আলোকের আবশ্যক।
এখন কথাটা কেবল এই যে, যদি মজুরি করার চেয়ে কোনো শ্রেষ্ঠতর কাজ আমার দ্বারা হওয়া সম্ভব হয়, তবে সেই আমার প্রধান কর্তব্য কিনা। শ্রেষ্ঠ কাজ মাত্রই খুব বড় বনস্পতির ন্যায় অনেকখানি স্থান এবং সময় চায়। তাকেই আমি আলস্য বলি, বৈরাগ্য বলি, ধ্যান বলি। বন্ধুগণ, এটা ছিল আমার চুয়াত্তরতম ছিন্নপত্রের প্রতিবেদন বা কাহিনী। কিন্তু এটুকু কাহিনী বলে আমার মন ভরল না, তাই আরেকটি কাহিনী বা আরেকটি ছিন্নপত্র আমি তোমাদের কাছে নিয়ে আসছি। এবারের ছিন্নপত্রের সংখ্যা পঁচাত্তর। এটা দ্বিতীয় পর্যায়ের পঁচাত্তরতম ছিন্নপত্র। এই ছিন্নপত্র ও কবিগুরু লিখেছেন কলকাতায় চোদ্দই এপ্রিল আঠেরোশো পঁচানব্বই সাল। কাল সমস্ত দিন খুব ঘুরে বেড়াতে হয়েছে। অন্য কোনো দিন হলে আধমরা হয়ে পড়তুম, কিন্তু কাল খুব ঠান্ডা ছিল। আকাশ ঘন মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বেশ লাগছিল। যদিও নিমন্ত্রণ সেরে এবং সভাপতিত্ব করে বেড়ানোর মধ্যে কিছুমাত্র কবিত্ব নেই, তবু কাল একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাবার মধ্যবর্তী সময়টুকুতে মনের মধ্যে ভারী একটা অপরূপ কবিত্ব বেদনার সঞ্চার হয়েছিল। ঠিক যেন একটা গান শুনছিলাম এবং মনের মধ্যে যে একটা অনির্বচনীয় ভাবের উদয় হয়েছিল তার কোনো অর্থ বুঝতে পারছিলাম না। যতদিন যত কবিতা পড়েছি এবং গান শুনেছি এবং আপন মনে কল্পনা করেছি, তার সমস্ত রস মনের কোনো এক জায়গায় সঞ্চিত আছে। মাঝে মাঝে এক একদিন কেন তার মদিরতাপূর্ণ সমস্ত লোভনীয় সৌরভ বেরিয়ে পড়ে কিছুতেই বুঝতে পারি নে, এবং এ রস নিয়ে কি করব, কোথায় কার কি কাজে লাগবে কিছুই জানি নে। এর কোনো আধ্যাত্মিক তাৎপর্য, কোনো আধ্যাত্মিক পরিতৃপ্তি আছে কি না তাও বুঝি নে। কিন্তু এর এক অসীমতা, গভীরতা এবং রহস্যপূর্ণ পরম ব্যাকুলতায় মনকে উতলা করে দেয় এবং এই জিনিসটাকে কিছুতেই অসত্য এবং অস্থায়ী বলে মনে হয় না। এর মধ্যে যে একটা আকাঙ্ক্ষার অধীরতা আছে সেও ভালো। কলকাতা শহরের জড় আরাম এবং সন্তোষ এর তুলনায় খুব নিকৃষ্ট মনে হয়। কাল রাত্রে জ্যোতিদের বা জ্যোতিদাদের ওখানে একটা এজরা সাথে করে বসলো। বাইরে বৃষ্টি পড়ছে এবং বাতাসে গাছে গাছের পাতায় শব্দ হচ্ছে। আমি প্রথমে ভরা বাদল গাইলুম, তারপরে গাইলুম আমার বাঁশিতে ডেকেছে কে। গলাটাও বেশ ছিল, মনটাও বেশ পরিপূর্ণ ছিল, নববর্ষটিও বেশ অনুকূল ছিল, বেশ জমে উঠেছিল। ভাবছিলাম এই যে সুরের এবং ভাবের একটা অপূর্ব রাজ্যে, এ কি কেবলই আমার মনের? এর অনুরূপ আর কোথাও কিছু নেই? এ কি কেবলই মরীচিকা? একটা প্রশ্ন করেই কবিগুরু দ্বিতীয় পর্যায়ের পঁচাত্তরতম ছিন্নপত্র শেষ করেছেন। দেখো তো বন্ধুরা, শুনে দেখো, তোমাদের মনেও কি একই প্রশ্ন জাগে? আমার মনে তো কবিগুরুর সঙ্গে কবিগুরুর সম্বন্ধে প্রশ্নের কোনো শেষ নেই। তোমরা এই বিচার করো, শেষ হবে নাকি হবে না। আমার আজকের এই ছিন্নপত্র পাঠ তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।